আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই মুহূর্তে কিছু অসাধারণ দৃশ্য দেখাবো। আমি যাচ্ছি হচ্ছে একটা ওয়াবদা দিয়ে, অর্থাৎ ওয়াবদা আপনারা বোঝেন কি না জানে না, সেটা হচ্ছে ধরলার পাশে যে বাঁধ থাকে আর কি, ধরলার পানি যেন ওই বাঁধের উপর দিয়ে না যায়, সেটাকে ওয়াবদা বলা হয়। তো আমি ওইটা দিয়ে যাচ্ছি। এটা অসাধারণ একটা দৃশ্য দেখতে পারবেন আপনারা, কিছু প্রকৃতির অসাধারণ কিছু দৃশ্য, কিছু সিনারি আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন অন্যরকম লাগবে আপনাদেরকে, খুব ভালো লাগবে। রাস্তাটা কাঁচা রাস্তা, মানে আমরা বাইকে আছি, খুব ঝাঁকা খাচ্ছি আর কি, এই জন্য ভিডিওটাও খুব দেখা যাচ্ছে যে ঝাঁকা পড়তেছে, ঢুলতাছে। যাই হোক, আপনারা দেখতেই থাকেন, আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি এবং সামনে আরও অসাধারণ দৃশ্য দেখতে পারবেন। আপনারা ফেসবুক থেকে দেখলে ফলো দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। দেখতে সেই লাগছে, দেখেন। সবকিছু মিলে এখানে যখন বন্যা হয় তখন আসলে কিছু মানুষের পরিস্থিতি ভয়াবহ হয়। কারণ হচ্ছে যে এই যে দেখেন যে নদীটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ধরলা, ধরলার একটা অংশ। ধরলা কিন্তু অনেক দূরে, এটা কিন্তু সাইডে একটা অংশ, আলাদাভাবে এটা ধরলা ভেঙে এটাকে খনন করছে, যার কারণে এদিকে আলাদাভাবে একটা নালা তৈরি হয়ে গেছে ধরলার। এবং ওই যে চর যে দেখা যাচ্ছে, এই চরের মধ্যে অনেকগুলো বাড়িঘর আছে, যার কারণে বন্যার সময় এদের খুব কষ্ট হয় এবং এরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে বন্যার সময়। এই যে খরার সময় এরা ভালো অবস্থায় থাকে, কারণ খরার সময় এরকম পানি থাকে না। তাছাড়া বন্যার সময় এই যে চরে দেখা যাচ্ছে যে যেগুলো দেখছেন ওগুলো কিন্তু বাড়ি, একটা করে ছোট একটা করে গ্রাম, অনেক কয়েকটা বাড়ি মিলে একটা করে গ্রাম আছে চরের মধ্যে। ওই যে দেখেন চোখ যতদূর যায় চর আর চর, ওই যে চরের মধ্যে বাড়ি ঘর অনেক কিছুই দেখা যাচ্ছে। যাই হোক, এই যে সামনে আমি আপনাদেরকে যে আকর্ষণীয় জায়গাটা দেখাতে চাচ্ছি সেটা অলরেডি চলে আসছে। সামনে গেলেই আমরা আসলে ওই জায়গাটা দেখতে পারবো। এখানে বাঁধ দেওয়া হয়েছে, কারণ যেন ভাঙতে না পারে সেভাবে বোল্ডার ফেলে কঠিনভাবে বাঁধ দিয়ে এখানে এখানে ওই ওয়াবদাটা বাঁধা হয়েছে। এগুলো হচ্ছে কাশ বন আর কি। শীতকালে খুব সুন্দর লাগে, কারণ কাশফুল ফোটে। দেখেন জায়গাটা অসাধারণ লাগছে।
অন্যরকম একটা দৃশ্য আর কি। সব কিছু মিলে এই জায়গাগুলো ঘুরতে আসলে আপনাকে খুব ভালো লাগবে। এই জায়গাটা, আমি যে জায়গাটা আছি বর্তমানে, এই জায়গাটা হচ্ছে বড়বাড়ি প্লাস ছিনাই, অর্থাৎ কুড়িগ্রামের একটা ইউনিয়ন এবং লালমনিরহাটের বড়বাড়ি ইউনিয়ন, কুড়িগ্রামের ছিনাই ইউনিয়ন, এটা দুই জায়গার মাঝখানে আর কি। কিছু অংশ বড়বাড়িতে পড়ছে, কিছু অংশ ছিনাইয়ের মধ্যে পড়ছে। এ হচ্ছে এখানকার প্রকৃতির দৃশ্য। চোখ যতদূর যায় দেখেন, ওইদিকে কিন্তু এগুলো চর, অসাধারণ লাগছে। চাইলে আপনারা কোনো একটা সময় ঘুরতে আসতে পারেন। এগুলো জায়গা ঘুরতে খুব ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যার ওইদিকে মোটামুটি অনেক পর্যটক দেখা যায় এই জায়গাগুলোতে। বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে ঘুরতে, দেখতে আসে, কারণ নিরিবিলি জায়গা দেখা যাচ্ছে, ফাঁকা জায়গা এবং এখানে ঘোরার মতো জায়গা। এখন প্রচণ্ড রোদ, যার কারণে কোনো মানুষ দেখা যাচ্ছে না। কিন্তু যখন সন্ধ্যা হয়, মানে সন্ধ্যার আগে আর কি, 4টা 5টার ওইদিকে মোটামুটি এই জায়গাগুলোতে মানুষ দেখা যায়, যে আড্ডা মারতাছে, ঘুরতাছে, এরকম মানুষ অ্যাভেলেবেল দেখা যায়। তো আপনারা যেখান থেকেই দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা ফেসবুক থেকে দেখলে ফলো দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, আমাকে উৎসাহ দিন।